Hello guys, welcome back to my channel Misti Mon creation. আজকের আমি এসেছি গোবিন্দভোগ চাল দিয়ে দানাদার এক ডেজার্ট রেসিপি নিয়ে, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দের সাথে খেয়ে নেবে। তাহলে এই ইউনিক রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম গোবিন্দভোগ চাল। আমি গোবিন্দভোগ চাল ভালো করে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে ভালোভাবে ক্লিন কাপড়ের মধ্যে দিয়ে শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ জল কিন্তু এতটুকুও ছিটে ফোটা নেই, ভালোভাবে কিন্তু আমি ড্রাই করে নিয়েছি। তাই অবশ্যই কিন্তু চালটা ধুয়ে নিয়ে রেসিপিটি বানাতে হবে। এইবার চালগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা একটু গরম হয়ে যাবার পরে দিয়ে দিলাম 1.5 চামচ মতো ঘি। ঘিটা একটু ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। আমি এখানে গোবিন্দভোগ চাল ইউজ করছি, তোমরা বাসমতি রাইসও কিন্তু ইউজ করতে পারো। এবারে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে বেশ ভালোভাবে চালটা প্রথমে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ চালটা কিন্তু আগের থেকে অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে, কিন্তু এখনও পুরো ভাজা হয়নি। এইবার এখানে নিয়ে নিয়েছি আমি ড্রাই ফ্রুটস, তার মধ্যে নিয়েছি এখানে কাজু এবং আমন্ড বাদাম। কাজু এবং আমন্ড বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে চালের সাথে ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই সময় এত সুন্দর একটা স্মেল আসছে ঘিয়ের মধ্যে সব কিছু দেওয়ার ফলে, তোমরা নিজেরা যখন বানাবে অবশ্যই তোমরা ফিল করবে। বেশ ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ না চালের কালার একদম লাল লাল মতো হয়ে যায় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে চালের কালার চেঞ্জ হয়ে গেছে, লাল লাল কালারও কিন্তু এসে গেছে। যেহেতু এই মিষ্টিটি একটু দানাদার মতো বানানো হবে, তাই এরকমভাবে লাল করে না ভেজে নিলে কিন্তু এই চালের যখন আমি গুঁড়োটা বানাবো তখন কিন্তু দানাদার মতো থাকবে না। তাই অবশ্যই চালটা কিন্তু মনে রাখতে হবে, এরকম লাল লাল করে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এখানে আমি মিক্সিতে চালের গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চালের গুঁড়োটা আমি একটা প্লেটের মধ্যে মিক্সি থেকে ঢেলে নিচ্ছি। আমি এখানে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ চালের গুঁড়ো কিন্তু একদম প্লেন করে কিন্তু আমি মিক্সিতে পাউডার বানাইনি, অনেকটা কিন্তু দানা দানা আছে। এরকমভাবেই কিন্তু বানাতে হবে। আমি একটা ক্যারামেল বানাবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি চিনি। তবে এই ক্যারামেলটা প্রকৃত ক্যারামেলে যে লাল কালচে কালার ওটা কিন্তু আসবে না। দুটো রকম কালার এখানে মিক্সড হবে। প্রথমে চিনিটা দিয়ে দিলাম, দিয়ে প্রথমে কিন্তু চিনিটাতে হাত দেব না। দেখতেই পাচ্ছ চিনিটা অনেকটাই কিন্তু গলে এসেছে। এইবার এখানে যতটা চিনি নিয়েছি সেই পরিমাণে এখানে আমি দিয়ে দিচ্ছি জল। তবে তোমরা চাইলে কিন্তু জলের জায়গায় পুরোটাই দুধ দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিতে পারো। আমি এখানে পুরোপুরি কালচে লাল কালারটা আনবো না, তার জন্য এখানে প্রথমে একটু জল দিয়ে আমি ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। যেহেতু চিনিটা বেশ ভালোভাবে এরকম হয়ে গেছে, কিন্তু এরকম কিন্তু থাকবে না, আস্তে আস্তে কিন্তু চিনিটা পুরোটাই মেল্ট হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি কয়েক দানা এলাচকে একদম গুঁড়ো করে দিয়ে দিলাম, একটা সুন্দর ফ্লেভার আসবে তার জন্য। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে ক্যারামেলটা হয়ে গেছে। এখানে আমি এবারে অল্প অল্প করে এক বাটি দুধ এখানে দিয়ে দিচ্ছি। তবে তোমরা চাইলে দুধের জায়গায়, লিকুইড দুধের জায়গায় পাউডার দুধও কিন্তু ইউজ করতে পারো, আর পুরোটাই দুধ দিয়েও কিন্তু করতে পারো। আমি এখানে কালারটাকে দেখবে একটু পরে তোমরা বুঝতে পারবে আমি কালারটা কেমন রাখতে চাইছি, তার জন্যই কিন্তু এই রকম প্রসেসটা আমি মেনটেন করছি। এবারে ভালোভাবে জলটা এবং দুধটা একসাথে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। আস্তে আস্তে দেখবে একটা সুন্দর কালার এসে যাবে যখন ভালোভাবে দুধটা ফুটে উঠবে। সব কিছু ভালোভাবে আমি ফুটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো একটা কত সুন্দর কালার এখানে চলে এসছে। আমি মূলত এরকম কালারটা রাখবো, তার জন্যই কিন্তু আমি এইভাবে প্রসেসটা করেছি। তবে তোমরা চাইলে তোমরা জল না দিয়ে পুরো দুধটা দিয়েই প্রসেসটা করতে পারো। বেশ ভালোভাবে ফুটে উঠেছে দুধটা। এরপরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চাল। এবার ভালোভাবে দুধের সাথে চালের গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণে এখানে আমি দুধটা দিয়েছি, কারণ কি বলতো, চালটাও একটু সেদ্ধও হয়ে যাবে এবং দানা দানাও থাকবে, দুটোই কিন্তু হবে এখানে। নাহলে চালটা একদম কিন্তু কাঁচা কাঁচা থেকে গেলে আবার কিন্তু অতটা ভালো লাগবে না। এবার ভালোভাবে আমি দেখো মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। সব সময় তো আমরা বাজার থেকে অনেক মিষ্টি কিনে নিয়ে আসি, বাড়িতে অতিথি এলে বা যদি মনে হয় যে মিষ্টি কিছু খাওয়ার ইচ্ছে হচ্ছে, সঙ্গে সঙ্গে দোকানে ছুটে গিয়ে অনেক টাকা খরচ করে কিন্তু মিষ্টি নিয়ে আসি। তাহলে যদি বাড়িতেই সহজ উপায়ে এরকম মিষ্টি বানানো যায়, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই বানানো যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে কিন্তু দেখো একদমই অনেকটাই জলটা এখানে টেনে গেছে, দেখো অনেকটাই কিন্তু কাদা কাদা হয়ে গেছে। এই সময় এখানে আমি প্রায় 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। যেহেতু এটা চালের মিষ্টি, একটু ঘিয়ের ফ্লেভারটা কিন্তু এই টাইমে দিলে আলাদা একটা টেস্টের ব্যালেন্স করবে। আমি প্রায় এখানে 10 মিনিট মতো এইভাবে ভালোভাবে কিন্তু এখানে এই মণ্ডটা রেডি করে নিচ্ছি। আগের থেকে কিন্তু একদমই জলীয় ভাব কমে গেছে এবং অনেকটাই কিন্তু ড্রাই হয়ে গেছে। আরও একটু ড্রাই করে নেব। তোমরা চাইলে কিন্তু এরকম পর্যায়ে নামিয়ে নিতে পারো, তবে আর একটু বেশি ড্রাই করে নিলে সন্দেশ বা মিষ্টিটা কিন্তু খেতে অনেক ভালো আসবে। আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, তার উপরে একটা আমি এখানে ওই পরিমাপের একটা পেপার নিয়েছি, নিয়ে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। কিন্তু তোমরা চাইলে যে কোনো মোল্ড বা কেক টিন ইউজ করতে পারো, কিন্তু যেহেতু আমি বাড়ির সব কিছু যাতে হাতের কাছে পাওয়া যায় এমন কিছু দিয়ে করার চেষ্টা করছি, সবার বাড়িতেই তো আর মোল্ড বা কেক টিন থাকে না, তাই সহজ উপায়ে হাতের কাছে কি দিয়ে করা যায় সেটাই কিন্তু আজকের আমি দেখাচ্ছি। দেখো ভালোভাবে ঘিটা ব্রাশ করে নিয়ে এবারে আমি পুরো যে রেডি করে রেখেছি চালের মণ্ডটা সেটা কিন্তু এবার এক এক করে নিয়ে নিচ্ছি। একটা কম আয়তনের জিনিসে কিন্তু রাখতে হবে, নাহলে কিন্তু একটা ঘনত্ব মতো বা মোটা ভাবটা আসবে না মিষ্টিটার মধ্যে। যদি পাতলা মতো জায়গাতে রাখা যায় মিষ্টিটাও কিন্তু অনেকটাই পাতলা পাতলা হয়ে যাবে। কিন্তু তাই ছোট একটা এমন পাত্রের মধ্যে রাখতে হবে যাতে ভালোভাবে সেটও হয়ে যাবে এবং যখন সন্দেশটা বানানো হবে সেটা কিন্তু বেশ ভালো দেখতেও লাগবে। দেখতেই পাচ্ছ আমি বেশ ভালোভাবে চারদিকটা আমি বেশ সমান করে দিলাম। এবারে আমি উপর থেকে একটু ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে দিচ্ছি। আমি এখানে একটু কাজু, একটু আমন্ড বাদাম, একটু পেস্তা এখানে আমি দিয়ে দিচ্ছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। দিলে এই সন্দেশ বা মিষ্টির টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যাবে এবং দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে। আধা ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম, আধা ঘন্টা বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ আমার আজকের মিষ্টিটার ফাইনাল লুক কতটা সুন্দর সেট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। আমি এবার এটাকে আরেকটা এখানে প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব।
আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবারে একটা ছুরি দিয়ে আমি বেশ লম্বা লম্বা করে এখানে পিস পিস করে কেটে নেব। তোমরা চাইলে লম্বা লম্বা করেও রাখতে পারো, আবার একটু ছোট ছোট পিস করেও রাখতে পারো, যেটা তোমাদের সুবিধা। আমি এখানে প্রথমে লম্বা লম্বা করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এরপরে আবারও আমি ঘুরিয়ে নিলাম প্লেটটা। ঘুরিয়ে নিয়ে আবারও আর একটা সাইড একটু বেশ ভালো করে কেটে নিচ্ছি। তবে এটা এখন একটু সামান্য নরম আছে, এরপরে আবারও যখন ফ্রিজে রেখে দেবো না, একদম সুন্দর কিন্তু সেট হয়ে যাবে মিষ্টিগুলো। দেখো বেশ ভালোভাবে কিন্তু আমি সন্দেশগুলো এখানে কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সমস্ত সন্দেশগুলো প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে। খেতেও কিন্তু তেমনই ডেলিশিয়াস, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বাড়ির সামান্য উপকরণ দিয়ে কিন্তু একটা দানাদার মিষ্টি রেসিপি এখানে রেডি হয়ে গেল। দেখো ভেতরটা কিন্তু কতটা সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে টাটা।